Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর আলোচনা করতে চলেছি, একটা হচ্ছে হলো যেটা আপনারা বুঝেই গেছেন, যেহেতু আমরা এটা কয়েকদিন ধরে করে আসছি, একটা বাণীর উপরে আলোচনা হবে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে সিলেক্টেড একটা বাণী। এবং দ্বিতীয় যে টপিকটা আছে সেখানে আপনারা পূজ্যপাদ অবিন্দার তার নিজের বলা কিছু কথা শুনতে পারবেন। সেই কথার মাধ্যম দিয়ে যে কত কি আমাদের জানার আছে এবং শেখার আছে সেটা শোনার পরেই বোঝা যাবে। তো যাই হোক, এবার আমি ভিডিও শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন, দিলেই আপনারা দুটো টপিকই শুনতে পারবেন। যাই হোক, প্রথম যে বাণীটা দিয়ে আমরা শুরু করব ভিডিওটা, সেটা হচ্ছে হলো শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ একটা জায়গায় লিখছেন, সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎ কর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। আরেকবার আমি আপনাদের বাণীটা বলছি। শ্রী ঠাকুর বলছেন, সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎকর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। এখান থেকে যেগুলো মেন পয়েন্ট বা আমরা বুঝতে পারছি ঠাকুর এখানে কি বলছেন, সেটা ছিল একটা হচ্ছিল কি করতে হবে, সেটা করলে আমার কি লাভ হবে এবং তার যে এফেক্ট যেটা পড়বে বা বলতে পারেন তার ফল যেটা পড়বে সেটা কি। যাই হোক, এবারে বাণীটা আমরা আলোচনা শুরু করি। শেষে পিতৃদেবের সামনে যখন বাণীটি পাঠ করা হয়েছিল, তার সামনে তো বিভিন্ন মানুষেরাই থাকতেন। এবারে সে ছোট হোক আর তিনি মানে বয়োজ্যেষ্ঠ হন, সামনে তিনি এক মানে মহিলা বসেছিলেন, বা বলতে পারেন তার বয়স সেই সময় কম। তার নাম হচ্ছে নীরদা সুন্দরী। তিনি সেই নীরদা সুন্দরীকে আলোচনা করতে নির্দেশ করলেন। সে বলে, ঠাকুর এখানে বলতে চাইছেন যে সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, মানে সৎ চিন্তায় ডুবে থাকো।
কিন্তু যেটা দেখবেন আমাদের মনে আগেই যেটা প্রশ্ন জাগবে এই বাণীটা শোনার পরে, সেটা হলো সৎ কি বা এই সৎ চিন্তা কি, এইটাকে বলতে হবে। তখন শ্রী শ্রী পিতৃদেব এই প্রশ্নটা জিজ্ঞাসা করায় যে সৎ চিন্তা কি আগে বল। তখন নীরদা সুন্দরী বলে যে সৎ চিন্তা হলো ইষ্ট বিষয়ক চিন্তা, অর্থাৎ যা জীবন বৃদ্ধির সহায়ক এমন চিন্তা। সেরকম চিন্তা করলে কার্য সেরকম হবে। কিরকম না সৎ হবে, জীবন বৃদ্ধির সহায়ক কর্ম হবে। তখন আমার চারিদিকই ওই রকম হয়ে উঠবে এবং সৎ হবে, আর তখন আমাকে সব দিক থেকে রক্ষা করবে। এটাই Thakur এখানে বিভিন্ন মানে ভাগে ভাগে বোঝালেন আমাদের। এবারে শ্রী শ্রী পিতৃদেব দেবলাকে কিছু বলতে বললেন যে তুই কিছু বল, এই বাণীটা থেকে তুই কি বুঝলি? সে বলে, আগে Thakur এখানে বলছেন যে সৎ চিন্তা হলো যা জীবন বৃদ্ধির সহায়ক। এরকম চিন্তা করলে, এরকম কর্ম করলে সব সময় পরিবেশ আমাকে সাহায্য করবে। দিয়ে শ্রী শ্রী পিতৃদেব বলছেন, আরে ও যা বলল তুমি তার চেয়ে একটু ব্যাখ্যা করে উদাহরণ দিয়ে বলো। ও তো বললই, তাই না? ও মানে কি? অর্থাৎ নীরদা, নীরদা সুন্দরী। ও যা বললো তুমি জাস্ট মানে ওই রকমই বললে, তুমি আরেকটু কিছু উদাহরণ দিয়ে বোঝাও ব্যাপারটা। এই যে সৎ চিন্তা, সৎ চিন্তা কি? তখন সে বলে, অর্থাৎ দেবলা বলে যে সৎ চিন্তা মানে ইষ্ট চিন্তা। আচ্ছা, তাহলে ইষ্ট কি? ইষ্ট মানে দেবলা বলে যিনি আমাদের বাঁচা বাড়ার মূর্ত প্রতীক, তিনি ইষ্ট। না তাতে কি? তাতে কি? তখন সে বলে তার পথে চললে সকলের মঙ্গল হবে। এটাই হচ্ছিল কথা, তার পথে চললে যে মঙ্গল হবে। ইষ্ট কথার অর্থ কি? দেখবেন আমাদের এই যে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন কথা বা বাণীর উপরে, তার ভিতরে থেকে যে একটা দর্শন আছে, বা বলতে পারেন সোজা ভাষা বলতে আমি ইষ্টভৃতি নিয়ে কয়েকটা ভিডিও বানানো হয়েছিল, তারই ভিতর থেকে এই যে ইষ্টভৃতি, সেই ইষ্টভৃতি মানে কি সেখানে বলতে গিয়ে আমরা যেটা জানতে পেরেছিলাম, ইষ্ট মানে মঙ্গল আর ভৃতি মানে ভরণ পোষণ। তাহলে তার সাথে আমরা যখন যুক্ত হব মানে কি? যুক্ত হব মানে আমরা আমাদের নিজের মঙ্গলের পথটা প্রশস্ত করব, আমাদের নিজেদের মঙ্গলের পথটা প্রশস্ত করব। দেবলা তাই সেই জন্য সেটাই বলল যে তার পথে চললে সকলের মঙ্গল হবে, এটাই হচ্ছিল কথা। তখন শ্রী শ্রী পিতৃদেব বলেন, আচ্ছা সকলের মঙ্গল হবে না নিজের মঙ্গল হবে? সকলের মঙ্গল হবে না নিজের মঙ্গল হবে? তখন যে পিতৃদেব এই প্রশ্নটা আবার করলেন, সে আরেকবার একটু বাণীটি পড়ছে দেবলা, যে দেখি তো Thakur কি বলেছেন। কিন্তু আর কিছু যখন সে বলতে পারছে না, তা দেখে শ্রী শ্রী পিতৃদেব এবার নিজেই বলছেন, তোমরা যেটা বলছিলে ঠিকই, যে সৎ চিন্তা মানে ইষ্ট চিন্তা, ইষ্ট মানে Thakur গুরু। এবারে যেটা জানার ইয়ে সেটা ছিল তার চিন্তা কি, তার কোন চিন্তাটা করব তা তো বললে না, সেই সব চিন্তা করব যাতে আমার মঙ্গল হয়। তাহলে তিনি যা যা করতে বলেছেন তাই তাই করব, তাই না? তখন দেবলাও এই কথা শুনে বলে, আগে হ্যাঁ এটাই, আর আমি তা বলবো অন্যদের। দেবলা বলে। পিতৃদেব বলছেন নিজে আগে সেরকম হব, এইটা আগে মাথায় রাখতে হবে, নিজে আগে আমি সেই রকম হব। এই যে বাণী পড়ছি, এই যে এই সৎ চিন্তা নিয়ে আমরা পড়লাম, আগে আমরা নিজেরাই ভাববো আমি কি নিজে করি যে আমি লোককে বলতে যাব? আগে নিজেকে করতে হয়, দিলে তার একটা অনুভূতি থাকে, এবং সেই অনুভূতির মাধ্যমে যে জ্ঞান প্রাপ্তিটা হয়, সেখানে যার ফলে কি হয় না, যখন আরেকজনকে আমি বলবো, অর্থাৎ যখন আমি শ্রী ঠাকুরের কথা তাকে বলবো বা যাজন করব, তখন যাজনে একটা মধুরতা সৃষ্টি হয়। তার কারণ একটা ভাব সেই সময় আসবে। কারণটা কি? তার একটা আমার অনুভূতি আছে। এই জন্যই আগে নিজে করা। তাই আগে সেরকমটা করব যেটা আমার Thakur বলেছেন। আর তার চিন্তাই সৎ চিন্তা, আর তার কর্ম মানে অর্থাৎ ইষ্ট যা যা করলে খুশি হন সেই সব কর্ম করব। পিতৃদেব এটা বলছেন। এই তো বলতে চাচ্ছ তোমরা, করার আগে চিন্তা করতে হয়। যেটা এই যে আমরা পূজ্যপাদ ও অবিনদার কিছু কিছু কথা শুনছি এখন, তার ভিতর থেকেই একদিন অবিনদা যে বলেছেন, একটা ভিডিওতে আপনারা শুনে থাকবেন, আমি বলছিলাম, অবিনদা বলছিলেন যে কোনো একটা কিছু করার আগে তার বিষয়ে একটা চিন্তা করতে হয়, একটা পরিকল্পনা করতে হয়।
আর কিভাবে জিনিসটা করব সেই দিকটা ভাবতে হয়। মানে হড়বড়ি করে কোনো কাজ করতে নেই, আগে চিন্তা লাগে তার পিছনে। তাই পিতৃদেব দেখেন এখানে বলছেন যে করার আগে চিন্তা করতে হয়। মানে দেখেছেন তো তাদের বংশ পরম্পরায় কেমন কানেকশন। যাই হোক, পিতৃদেব তারপরে একটা উদাহরণ দিচ্ছেন, মানে ছোট্ট একটা এরকম ভাবে বলছেন আর কি, উদাহরণ বলতে বুঝিয়ে বলছেন। যেমন ধরো সকালবেলা তুমি ঠাকুর বাড়ি এলে, তার আগে আসার কথা চিন্তা করলে, তারপর ফুলটুল তুলে নিয়ে ঠাকুর বাড়ি চলে এলে। এবারে তিনি তো মঙ্গলময়, তাই তিনি আমাদের মঙ্গলের কথাই বলেছেন। যা করলে আমাদের মঙ্গল হয়, কল্যাণ হয়, সে কথাই বলেছেন। তাই আমাদের উচিত কি? আমাদের উচিত তার যে অনুশাসনবাদ কাঁটায় কাঁটায় মেনে চলা। কিন্তু যারা ঠাকুরের দীক্ষা এখনো পর্যন্ত নেয়নি, তারা কি সৎচিন্তা করবে না তাহলে? নাকি সৎকর্ম করবে না? তাহলে যারা দীক্ষা নেয়নি তারা কেমন ভাবে চলবে, তাই না? এই যে প্রশ্নগুলো, এগুলো তিনি কিন্তু একজনের দিকে লক্ষ্য করে করছেন। কাকে? সেখানে ধৃতিবল্লভ বসেছিল। ধৃতিবল্লভকে তিনি এগুলো জিজ্ঞাসা করছেন, যারা তারা ঠাকুরের দীক্ষা নেয়নি তাদের কি হবে? ধৃতিবল্লভ বলে তারা তাড়াতাড়ি দীক্ষা নেবে। মানে এই কথা শুনে সবাই একটু হাসলেন সেখানে যারা বসেছিলেন। যে শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ বাবা আছেন, মা আছেন, তাদের কথা শুনবো, পাড়া প্রতিবেশী সকলের মঙ্গলের জন্য করে চলবো, অর্থাৎ দীক্ষা নেওয়ার আগে আর কি। আর এই করতে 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 সে একদিন ঠিক ঠাকুরকে তার জীবনে পেয়ে যাবে। মোট কথা, সৎ চিন্তা মানে শুভ চিন্তা, মঙ্গল চিন্তা করা, এটাই হচ্ছিল বাস্তব কথা। এবারে অনেকে আবার হয়তো এই জায়গায় প্রশ্ন করে, তাহলে কেন ইষ্ট চিন্তা? আরে বাবা, ইষ্ট চিন্তা মানে কি? ইষ্ট মানে কি? মঙ্গল। সেই একই তো হলো না। মঙ্গল চিন্তা, ইষ্ট চিন্তা, শুভ চিন্তা সবই এক, সবই তার কথার সাথে জড়িত আছে। অর্থাৎ অনিষ্ট চিন্তা না করা, সোজাভাবে, বাকি যা আছে সব করো, অনিষ্ট চিন্তা না করা, তাহলে বাকি যত সব শুভ চিন্তা, মঙ্গল চিন্তা, ইষ্ট চিন্তা যাই বলা যায় সেটাই সেটাই হচ্ছিল সৎ চিন্তা। এবং তা কিন্তু শুধু আমি বা আমার পরিবার বা আমার পরিবেশের জন্যই নয় কেবল, জগতের সব যা কিছু আছে প্রত্যেকটা, সেবারে ব্যক্তি হোক, প্রাণী, বস্তু, প্রত্যেকটা জিনিসেরই জন্য, সব কিছুর জন্যই এটা, শুধু আমার একলার জন্য না। তবে যখন আমি এই বাণীটা পড়ছি, আমার মাথায় যাতে এটা থাকে, আমি যাতে আগে এটা আমি নিজে করি, তারপরে আমি বাকি দশ জনকে বলবো। এটা তবে মাথায় থাকা দরকার, নইলে সবকিছুই কিন্তু প্রত্যেকের জন্যই। দেখবেন এই কথাটা এখন বর্তমান আচার্যদেব বা পূজ্যপাদ অবিনদা এই কথাটা বলেন, আমি মানে শুনেছি আর কি, যে আগে আমরা নিজেদের কথা ভাববো, আগে নিজেদের কথা ভাববো। মানে কি আজকাল যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা ছিল আমার নিজেরই হয়তো করা নেই, নিজেরই কিছু নেই, কোনো অনুভূতিই নেই, অথচ গেয়ে বেড়াচ্ছি। হয়তো দেখা গেল আমি মানে সকাল সন্ধ্যা হয়তো প্রার্থনা করি না, কিন্তু সবাইকে বলছি শ্রী ঠাকুরের দুবেলা প্রার্থনা করা দরকার, তাই না? বা হয়তো আমি ঠাকুরের একটা বাণী বলছি সবাইকে যে যেথায় থাকি শোষনা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ শক্তি পাবি বর্ধনা। ঠাকুরের একটা বাণী আছে কি, যেথায় থাকি শোষনা বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা। সবাইকে বলছি আমি এই বাণী, আমি নিজে করছি তো, এইটাকে ভাবতে হবে। যদি আমি নিজে করছি তখনই সে বলার ভিতরে একটা জোর আসে, তখনই সে বলাটা সার্থক। তাই কিছু না হলেও চেষ্টা করতে হয়, লেগে থাকতে হয়, একদিন না একদিন ফল আসবেই আসবে। কারোর ক্ষমতা নেই সেই ফলটাকে আটকানোর। এটা ঠাকুরের বলা, আমি বলছি না। যাই হোক, এবারে এতদূর পর্যন্ত তো আমরা এই প্রথম যে টপিকটা ছিল সেটা শুনলাম। এবারে আমাদের যে দ্বিতীয় টপিকটা আছে, পূজ্যপাদ অবিনদার যে কিছু কথা আমরা শুনবো, সেটা আমরা এবার আলোচনা করি। পূজ্যপাদ অবিনদা একটা জায়গায় বলছেন যে সময় ফুরায়ে গেলে সকলই যে যায় চলে, কিছুতেই পিছু পানে চাহে না তো আর। অবিনদা বলছেন যে আমার ঠাকুরদার লেখা একটি গানে আছে এইটা, এই সময় ফুরায় গেলে সকলই যে যায় চলে, কিছুতেই পিছু পানে চাহে না তো আর। বাস্তবে কি তাই? আমাদের যাদের আপন বলে আমরা মনে করি, এই পৃথিবীর সময় শেষ হলে তারা কেউই আমাদের জন্য কিন্তু থাকেন না, কিন্তু আমার Thakur আমার মধ্যেই বাস করেন।
আমার Thakur আমার মধ্যেই বাস করেন, তিনি একমাত্র একজন যিনি শুধু এই জন্মের জন্য নয়, আমার যে যত পূর্ববর্তী জন্ম গেছে বা যত সব পরবর্তী যে জন্ম আসবে, তিনি সব সময় আমার সাথে থাকবেন। যদি জীবনে কিছু কনস্ট্যান্ট থাকে তাহলে একমাত্র তিনি হচ্ছেন আমার প্রিয় পরম, আমার Thakur. দেখবেন আমরা একটা কথা বলি, সেটা কি বলেন তো না, হিন্দিতে বলা হয় যে পরিবর্তন সংসার কা নিয়ম হ্যায়, বাংলায় বলা হয় পরিবর্তন সংসারের নিয়ম। অর্থাৎ পরিবর্তন হবেই হবে, কোনো জিনিস স্থির থাকে না। কিন্তু একমাত্র একজনই কিন্তু স্থির থাকেন, তিনি হচ্ছেন আমার Thakur, যিনি আমি হয়তো কখনো একটু রেগে গেলে, কখনো একটু অভিমান ইয়ে করলে তার উপর রেগে যাই, কিন্তু তিনি দয়া করে তাও আমাকে ছাড়েন না। দেখবেন ছেলে যখন তার বাবার উপর রেগে যায়, বাবা কি তার ছেলেকে ছেড়ে দেয়? ছাড়ে না। ধরেন কারোর বাবার একটু বয়স হয়ে গেছে, মানে বয়স্ক হয়ে গেছেন তিনি, তার ছেলে কোনো একটা কারণে তার বাবাকে বকছে। এবারে সেই যে বকছে, তার বাবা কি তা বলে তাকে ছেড়ে দিবে? ছেড়ে দেবে না। তার বাবা কিন্তু তাকে জড়িয়েই ধরে থাকবে। হয়তো ছেলেটা তখন বুঝবে না, যখন সেই ছেলেটা তার বাবার বয়সের মতন যখন তার হবে, সে তখন বুঝবে, তখন তার সে অনুভূতিটা হবে। তাই এই সব যাতে না হয়, অর্থাৎ সোজা কথায় এই যেটা একটা বললাম, এটা একটা উদাহরণ জাস্ট দিলাম, কিন্তু এগুলো কি তাহলে সব জায়গায় দেখা যায় না? যারা সেই রকম ভাবে ছোটবেলা থেকে সংস্কার পেয়েছে বা সেই রকম ভাবে পিতামাতা গুরুজনদের ভালোবেসেছে, তাদের ভিতর এগুলো দেখা যায় না। এমনই কি ঠাকুরে বলা আছে যে ছোটবেলা থেকেই সন্তান সন্ততিদের ভিতর একটা জিনিস চালিয়ে দিতে হয়, সেটা কি না, প্রত্যেক দিন সে তার বাবা মাকে কিছু না কিছু যেন দায়ী দেয়। এবার সেটা যেরকমই হোক না কেন, যেমন ধরেন মা, আমার মা হয়তো সেদিন কাজ করছেন, আমি পারলে একটু গিয়ে বাসনটা মেজে দিলাম, অর্থাৎ আমি তার জন্য কি করলাম, একটু আমি তার যাতে কাজের সুবিধা হয় আমি সেদিকে একটু দেখলাম, লক্ষ্য রাখলাম। বা ধরেন আমার বাবা, আমার বাবা কোনো একটা কাজ, ধরেন তিনি বাইরে কর্মসূত্রে বা যে কোনো কাজে হোক বাইরে গেছেন, রাত্রেবেলা এসে ধরেন একটা কাজ করেন, কিন্তু সে কাজটা আমিও করতে পারবো। এবারে সে কাজটা যদি আমি একটু করে দিই তাহলে আমার বাবার সুবিধা হবে। এই যে মনোভাবটা, এই মনোভাবটা ছোটবেলা থেকেই ঢুকিয়ে দিতে হয়, দিলে সেটা সংস্কারে পরিণত হয়ে যায়। তাই এইগুলো ছোটবেলা থেকেই চালিয়ে দেওয়া দরকার সবার ভিতরে। যাই হোক, যেটা বলছিলাম, এই যেটা পূজ্যপাদ অবিনদা যে কথাটা বলছেন, আমরা যাদের আপন বলে মনে করি এই পৃথিবীর সময় শেষ হলে তারা কেউই আমাদের জন্য থাকেন না, কিন্তু আমার Thakur আমার মধ্যেই বাস করেন। তাই আমি আর আমার Thakur দুজন সব সময়ই থাকি, শুধু এই জন্মের জন্য না, তার পরবর্তী যত জন্ম হোক না কেন তিনি কনস্ট্যান্ট। এমন কি মৃত্যুর পরেও আমরা তার সাথেই মিলিত হই। একটা বিরাট বড় কথা অবিনদা কিন্তু আমাদের বললেন। পূজ্যপাদ অবিনদা এই যে জায়গাটা বললেন, মৃত্যুর পরেও আমরা তার সাথে মিলিত হই। এর আগে যেটা আমি বলছিলাম সেটা কি না, সেটা ছিল শুধু এই জন্ম না, পর পরের জন্মেও তিনি আমার সাথে থাকেন। কিন্তু এই যে এই জন্ম আর পরের জন্ম, এর মাঝে তো একটা ইন্টারভাল থাকে। একটা মানুষ যে মারা যায়, তারপরে যে আরেকটা জায়গায় সে যে জন্মগ্রহণ করে, তার সেই সোলটা যেখানে আরেকটা জায়গায় ল্যান্ড করে, আরেকটা যে মাতৃগর্ভে, তার ভিতরে যে টাইমিংটা, যে গ্যাপটা, যে ইন্টারভালটা থাকে, তখনও কিন্তু পরমপিতা তার সাথেই থাকেন। এমন কি মানে আমরা তার সাথেই তখন মিলিত হই। আশা করি আপনারা দুটো ওয়ার্ড শুনেই থাকবেন, সেটা হচ্ছে একটা পরমাত্মা আর একটা জীবাত্মা। তিনি হচ্ছেন সেই পরমাত্মা, আমরা হচ্ছি জীবাত্মা। এই জীবাত্মাই মৃত্যুর পরে পরমাত্মার সাথে মিলিত হয়। তাই জীবন থাকাকালীনই পরমাত্মাকে জীবনে গ্রহণ করতে হয়। যদি ধরা থাকে, যদি আমরা গুরু গ্রহণ করে থাকি, তাহলে দেখবেন মৃত্যুর পরে অতি সহজেই আমরা কিন্তু সেই রকম স্থানে যেতে পারি। তার কারণ আগে থেকেই আমি সেই লোকে, অর্থাৎ মৃত্যুর পরে যে লোকেই আমরা যাই না কেন, সেই লোকের মালিকের সাথে আমার আগে থেকেই কন্ট্যাক্ট আছে। সোজা কথা, যেমন ধরেন কোনো একটা দোকানে আমরা যাই, এবার সেই দোকানের মালিকের সাথে যখন আমার চেনাশোনা যদি থাকবে আগের থেকে, তাহলে দেখবেন একটু মানে ভালো খাতিরদারি করে দোকানদার, বা মানে সেইভাবে চিনে রেখেছে আর কি। সোজা ভাষায় বলতে গেলে এইরকমই আমার সাথে আমার ঠাকুরেরই। আমি যদি তাকে জীবনে গ্রহণ করে থাকি আমার জীবন থাকাকালীন, তাহলে ঠিক সেরকমটাই হবে। দেখবেন আপনার একটা কথা শুনে থাকবেন যে যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে দেখবেন তারা এই জানলা দরজা বন্ধ করতে বলে বা ইয়ে করতে বলে। কেন? দেখবেন বলা হয় যে তাদেরকে সে সময় প্রচন্ড ভয় লাগে, প্রচন্ড ভয় লাগে। কেন ভয় লাগে? তার কারণ সে ভয়টা লাগে এই জন্যই, কেন কি সে একটা এরপরে এমন একটা জায়গায় তার আত্মাটা যাচ্ছে, ফট করে একটা যে স্থান পরিবর্তন হবে সেটা সে জানে না কোথায়। তাই জীবন থাকাকালীন ঠাকুরকে ধরা প্রয়োজন। তার কারণ তিনি সেই সময় আমার সাথে যে থাকেন, আমি তখন দিশাহারা হই না, পথহারা হই না। একটা শ্রী দালের একটা গান আছে, আপনারা সবাই জানেন, যে সেই গানের দ্বিতীয় লাইনে আছে, পথভ্রান্ত পরিশ্রান্তরে সবার লাগি, অর্থাৎ প্রত্যেকের জন্যই এথায় আছে ঠাঁই, নাই আর নাই ভয় রে, কোনো আর ভয় থাকবে না। তাই পূজ্যপাদ অবিনদা বলছেন, আমাদের যার যা কিছু আছে সে সমস্ত কিছু নিয়েই আমরা ঠাকুরকেই ভালোবাসবো। আর ঠাকুরকে গভীরভাবে ভালোবাসলে আমরা পরিচিত অপরিচিত সবাইকে ভালোবাসতে পারবো, কারণ আমার মধ্যে যেমন তিনি আছেন তেমনি সবার মধ্যেই আছেন তিনি। আর গভীর ভালোবাসায় কথা না বলেই দেখবেন একে অন্যকে বুঝতে পারা যায়। আপনারা যে যেখানে যেভাবে আছেন, পূজ্যপাদ অবিনদা বলছেন, আপনারা যে যেখানে যেমন ভাবে আছেন নিজের নিজের সাধ্য বোধ অনুসারে আচার্য নির্দেশ মেনে ঠাকুরের কাজ করবেন। এক্ষেত্রে আপনার বিচার ও বুদ্ধি হচ্ছিল শেষ কথা।
যাই হোক, ভিডিওটা আজকে একটুখানি বড় হয়েছে, ভিডিওটা এবার আমি শেষ করব। শেষ করার আগে তাই আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।